আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হাসান খান। আপনারা জেনে থাকবেন আমি বাত ব্যথা নিয়ে চিকিৎসা করে থাকি Vertex physiotherapy and pain clinic মোহাম্মদপুরে। দর্শক, আজকে আমি কথা বলবো অল্প বয়সে কোমরে ব্যথা, এটার সমাধান নিয়ে। দর্শক, আজকে এখন আমরা দেখতে পাই যে আমাদের খুব কম বয়সের, যেরকম 15 থেকে 30 বছর বয়সে, এই বয়সে দেখা যায় অনেক রোগী আসে যে অল্প বয়সেই তার কোমরে ব্যথা। স্পেশালি 20 থেকে 25 এই বয়সে অনেক রোগী আসে অল্প বয়সে ব্যথা। তো এখন এটা কি জন্য এই ব্যথাগুলো হচ্ছে এবং এর সমাধান কি? যে অল্প বয়সে যে ব্যথা হচ্ছে তার এক নম্বর কারণ হচ্ছে যে আমরা দেখতে পাই যখন আমাদের যে মেকানিক্যাল ওয়ার্কগুলা বা যে কাজগুলো আমরা ফোন ইউজ করি, ল্যাপটপ ইউজ করি, কম্পিউটিং করি, বা প্রলং অনেকক্ষণ এক জায়গায় বসে থাকি ভুল পজিশনে, বা অনেক এখন যে পড়াশোনা করে যে অনেক লং টার্ম চেয়ারে বসে থাকে, পড়াশোনা যতটুকু করে টেবিলে বসে তাকে ফোন ইউজ করতেছে বা ল্যাপটপ ইউজ করতেছে, কম্পিউটিং করতেছে, সেটা করার কারণে দেখা যায় যে আমরা যখন জাস্ট একটা এক্স রে দিই, সিম্পল একটা এক্স রে দেখতে পাই তার কোমরের শেপটাই চেঞ্জ হয়ে গেছে, তার কোমরটা সোজা হয়ে গেছে। একটা কারণ কি জন্য? কারণ অনেক দিন ধরে ভুল পজিশনে সে এই কাজগুলা করে, যে কাজগুলোর কথা বললাম সে কাজগুলা করতেছে, তার কারণে কোমরে ব্যথা হচ্ছে। তো এক্স রে শেপ চেঞ্জ হচ্ছে। অনেক পেশেন্টের আবার শেপ চেঞ্জ না হয়ে যে ওই ভুল পজিশনে কাজ করার কারণে বা অনেক সময় একভাবে পড়াশোনা করার কারণে হোক, ফোন ইউজ করার কারণে হোক, কম্পিউটিং ইউজ করার কারণে হোক, এটা করার কারণে তার দেখা যাচ্ছে কোমরের যে ইরেক্টর স্পাইন মাসেলগুলো থাকে তো ওগুলো ফ্যাটিক হয়ে গেছে, মানে টাইটনেস হয়ে গেছে, তখন থেকে তার কোমরে ব্যথা। তো এখন ওটা কিন্তু আমাদের এমআরআইতে কোনো কিছু ধরা পড়বে না, এক্স রে দিয়ে আমরা দেখতে পাবো যে স্ট্রেটেনিং হয়ে গেছে, কোমরটা সোজা হয়ে গেছে, বা এক্স রেতেও আসবে না, এটা ফিজিক্যালি বোঝা যায়, ক্লিনিক্যালি বোঝা যায় যখন আমরা অ্যাসেসমেন্ট করি, যখন তাকে আমরা ফিজিক্যাল কিছু টেস্ট করি, তাকে ট্রাঙ্কের মুভমেন্টগুলো করাই, বা হচ্ছে আমরা এসএলআর করতে বলি, দেখা যায় তার এসএলআর কমে গেছে বা ট্রাঙ্কের মুভমেন্ট সে সামনে ঝুঁকতেই পারতেছে না। This the fact. তার ভুল পজিশনে জাস্ট কাজ করার কারণে, ভুল পজিশনে অঙ্গভঙ্গির কারণে, ভুল পজিশনে থাকার কারণে তার কোমরে ব্যথা হচ্ছে। এখন এই ভুল পজিশনে কোমরে ব্যথা, সে কিন্তু অনেক চিকিৎসকের শরণাপন্ন হন। সে একজন মেডিসিন ডাক্তারের কাছে যান, একজন অর্থোপেডিশিয়ানের কাছে যান, একজন নিউরোলজিস্টের কাছে যাচ্ছেন, একজন ফিজিক্যাল মেডিসিনের কাছে যাচ্ছেন। যে ওষুধ খেয়ে খেয়ে তখন তখন এখন যখন এতগুলো ডাক্তারকে চেঞ্জ করেন তখন একজন doctor নর্মালি এক্স রে দিয়েই বা প্রথমে এক্স রে দেয় না, শুধু জাস্ট ওষুধ দিয়ে দেয়। তারপরে হচ্ছে তাকে একজন আরেকজনের কাছে গেলে তাকে এক্স রে দেয়, সে যখন ওষুধ দিয়ে দিয়ে ব্যথা ভালো হচ্ছে না তখন তাকে এমআরআই দিচ্ছে, তখন তাকে বলছে ডিস্ক প্রলাপস হয়েছে না। এই কম বয়সে আমাদের ডিস্ক প্রলাপস থেকে যে পেইনটা না, এটা না, যেটা হচ্ছে আমাদের কোমর যে সোজা হয়ে গেছে বা কোমরের আশেপাশে যে মাসেলসগুলো আছে এইগুলো ফল্টের কারণে আমার কোমরে ব্যথা হচ্ছে, যেগুলো ব্যথার ওষুধ খেয়ে কিছু ভালো হচ্ছে আবার আগের পজিশনে রিগেইন করতেছে। তাই এরকম যদি ব্যথা হয় তো অবশ্যই আপনাকে ব্যথা বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তাহলে আপনি প্রথমেই এই কম বয়সে যে অল্প বয়সে যে ব্যথা, কোমরের ব্যথা, সে ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। এটা কখনোই আরেকজনের কাছে এতদিন ধরে আপনাকে ঘুরতে হবে না। প্রথমেই আপনি একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হন। এই অল্প বয়সে কোমর ব্যথার জন্য আপনার সঠিক কারণ আপনি জেনে নিন এবং সেই কারণ অনুযায়ী যদি আপনার চিকিৎসা হয় অবশ্যই আপনি 7 থেকে 14 দিনের মধ্যে আপনি এটা রিকভারি করবেন। এবং কিছু অ্যাডভাইস আপনাকে দিবে যে না, লং টার্ম আপনি ভুল পজিশনে কাজ করবেন না, লং টার্ম আপনি বসে থাকবেন না, লং টার্ম দাঁড়িয়ে থাকবেন না, লং টার্ম ভুল পজিশনে একটা পজিশনে শুয়ে থাকবেন না। কিছু অ্যাডভাইস ফলো করে এবং ফিজিওথেরাপি চিকিৎসকের 7 থেকে 14 দিনের চিকিৎসায় এটা আপনি আবার আগের পজিশনে চলে যেতে পারবেন এবং এই ব্যথা থেকে, অল্প বয়সের ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক, আজকে পর্যন্ত।